বন্ধুরা, গতকাল আমরা আমাদের চ্যানেলে রাজ্যের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি নিয়ে একটা প্রতিবেদন, একটা খবর আমরা করেছিলাম। আপনারা অনেকেই সেই খবর দেখেছেন, অনেকেই আপনাদের মন্তব্য সেখানে প্রকাশ করেছেন, অনেকে আবার নেগেটিভ মন্তব্য করেছেন। তা আজকের যে বক্তব্য, দেখুন, গতকালকে আমরা বেতন বৃদ্ধির বিষয়ে যে আপডেটটা আপনাদের দিয়েছিলাম সেটা হচ্ছে রাজ্যের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট আইসিটি কম্পিউটার শিক্ষক যারা রয়েছে তাদের বেতন বৃদ্ধির বিষয়ে তো অনেক আগে থেকে একটা খবর, গুজব, রুমার্স যাই বলুন না কেন চলছিল দীর্ঘ তিন চার মাস ধরে। বেশ কিছু পেপার কাটিং আপনারা দেখেছিলেন এর আগে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি অফিসিয়ালি বেতন বৃদ্ধিটাও গত তিন দিন আগে তাদের হয়েছে, তিন থেকে চার দিন আগে। এবং তাদের যে বেতন বৃদ্ধি হয়েছে, যারা পাঁচ বছর প্লাস যাদের এক্সপিরিয়েন্স তাদেরকে একুশ হাজার চারশো এবং যারা টেন ইয়ার্স প্লাস তাদের পঁচিশ হাজার প্লাস, এই টাইপের ক্যাটাগরি ওয়াইজ রাজ্য সরকার তাদের বেতনটা বৃদ্ধি করেছে। এবার এই আইসিটির বিষয় নিয়ে গতকালকের খবর, সেখানে প্যারাটিচারদের নাম উল্লেখ ছিল। সেই নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে প্যারাটিচারদের এখানে নাম কেন উল্লেখ করা হয়েছে। দেখুন, বিষয় হচ্ছে দুদিন আগে আমরা প্যারাটিচারদের নিয়েও একটা খবর করেছিলাম এবং সেখানে আমরা জানিয়েছিলাম যে অলরেডি প্যারাটিচারদেরও বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে এবং বেতন বৃদ্ধি হতে চলেছে বলে একটা খবর আমরা করেছিলাম। দেখুন, আপনারা অনেকেই রয়েছেন যারা কন্ট্রাকচুয়ালদের খবর ফলো করেন, যারা সত্যি কথা বলতে দেখুন লাস্ট দু হাজার আঠারোর পর পশ্চিমবাংলায় প্যারাটিচারদের স্যালারি ইনক্রিমেন্ট হয়নি। অর্থনৈতিক অবস্থা মেল ফিমেল যদি আমরা এই মুহূর্তে দেখি, প্যারাটিচার যারা মেল প্যারাটিচার আমাদের রেশিওতে তাদের অবস্থা অত্যন্ত শোচনীয় বর্তমান অবস্থায়, কারণ তাদেরকে সংসার টানতে হয়। ফিমেলদের কথা যদি আমরা বলি তাদেরও অবস্থা শোচনীয়, কিন্তু যেহেতু একটা ব্যাকআপ তাদের থাকে। কিন্তু ওভারঅল যদি আমরা ধরি, যা তারা কাজ করে, যা তারা পরিশ্রম করে বা রাজ্য সরকার তাদেরকে দিয়ে যে পরিমাণ খাটায় সেই পরিমাণ পারিশ্রমিক দেয় না, এটা বাস্তব সত্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে প্রায় ছ বছর আগে, ছয় থেকে সাত বছর আগে, অর্থাৎ দু হাজার আঠারো সালের পঞ্চায়েত ভোটের আগে বেতন বৃদ্ধির ঘোষণা করেছিলেন এবং ওই একবারই বেতন বাড়িয়েছেন তিনি। দু হাজার দশে দশের আগে বামফ্রন্ট সরকার পাঁচ হাজার চারশো, সাত হাজার চারশোর পর রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ধরুন তিনটে টার্ম তারা উইন হয়েছে এই রাজ্যে। প্যারাটিচারদের নিয়ে অনেক কমিটমেন্টও রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন, সে সমস্ত তিনি ভুলে গেছেন বা তার মাথায় হয়তো নেই, বা অনেক সময় অনেক মিডিয়া হাউস সেটাকে টেলিকাস্ট করে, সেই বিষয়গুলো হাইলাইটও অনেক সময় করা হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও হয়তো সেই বার্তা গেছে, কিন্তু বেতন বৃদ্ধিটা করেনি। দু হাজার আঠারো সালে কত হয়েছিল আপনারা সকলেই জানেন, দশ হাজার এবং তেরো হাজার, এবং তার সঙ্গে থ্রি পার্সেন্ট একটা ইনক্রিমেন্ট এই রাজ্য সরকার চালু করেছে। সেটাও বামফ্রন্ট সরকারেরই মডিফিকেশন বলতে পারেন, কারণ বামফ্রন্ট সরকার অলরেডি থ্রি ইয়ার্স পর ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টের একটা তারা তাদের সেই সময় তারা করে গেছিলেন, তো সেটাকে মডিফিকেশন করে পার ইয়ার থ্রি পার্সেন্ট। এবং শুধু যে কোট আনকোট প্যারাটিচারদের জন্যই সেই সুবিধাটা রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন এমনটা নয়, রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়ালদের পার ইয়ার অর্থাৎ এভরি ইয়ার থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের রাজ্য সরকার করে গেছে একটা আইন, এবং তার সঙ্গে দু হাজার আঠারো সালের পঞ্চায়েতের আগে দু হাজার আপনার দশ হাজার এবং তেরো হাজার টাকায় লাস্ট বেতন বৃদ্ধি করেছিল এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। এবার ধরুন ছ বছর হয়ে গেছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হয়তো আপনারাও একমত হবেন, সেটা হচ্ছে লকডাউনের পর দু হাজার কুড়ি পর, অর্থাৎ করোনা মহামারী এই আমাদের দেশে আসার পরে, বিশেষ করে লকডাউনের পর দ্রব্যমূল্যের বাজার, দ্রব্যমূল্যের বৃদ্ধি যেভাবে হয়েছে, যে সিচুয়েশান বর্তমান আজ দু হাজার চব্বিশের প্রায় শেষের দিকে আমরা আছি, আজ সেপ্টেম্বরের মাসে আমরা রান করছি, এই মুহূর্তে মানে অর্থনৈতিক যা সিচুয়েশন আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে এই আট হাজার বলুন, দশ হাজার বলুন, তেরো হাজার টাকায় কারোর সংসার চলে না। সংসার সংসার কেন, পকেট মানিটাও চলে না। কারণ যে যেরকম জিনিসপত্রের দাম বেড়েছে এভরি সেক্টরে, যার ফলস্বরূপ এটা মানে কোনোভাবেই সংসার টানতে মানে সম্ভব নয়। অনেক প্যারাটিচার আছে যারা এই শিক্ষকতার বাইরেও কিছু কিছু কাজ করে থাকে, কিন্তু সেই সময়টাও তারা পায় না। আপনি দশটা থেকে চারটা অবধি যদি স্কুলে কাজ করেন, তার বাকি সময় আর কী করবেন? একটা রেস্ট বলুন, পরিবার বলুন, আরও অনেক ধরনের সমস্যা থাকে। তো এই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে প্যারাটিচারদের যে সমস্ত সংগঠন রয়েছে, আপনারা জানেন প্যারাটিচারদের প্রচুর সংগঠন আর প্রচুর নেতা, প্রচুর মতামত। আর সত্যি কথা বলতে প্যারাটিচারদের যেহেতু সবাই শিক্ষক, তাই বুদ্ধিতে কেউ কম নয়, বুদ্ধিতে কেউ কম নয়, সবার নিজস্ব আইডিওলজি আছে। আর সবচেয়ে বেশি যেটা কাজ করে প্যারাটিচারদের বিভক্ত হওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে পলিটিক্যাল একটা দৃষ্টিভঙ্গি, যার ফলস্বরূপ তারা এক হতে পারে না, এবং এক না হতে পারার জন্য একাধিক সংগঠন, একাধিক আন্দোলন, একাধিকভাবে আন্দোলন, একাধিকভাবে ডিমান্ডের করেছে। কেউ আদালতে গেছে, কেউ রাস্তায় নেমেছে, কেউ রাজ্য সরকারের সাথে কথা বলেছে। যাই হোক, ওভারঅল প্রত্যেকটা সংগঠন নিজেদের মতো করে তারা চেষ্টা করেছে। সাধারণ প্যারাটিচাররাও অনেক সময় নেতাদের আহ্বানে তারা রাস্তায় নেমেছেন, ধর্ণা দিয়েছেন, রাত জেগেছেন, অনশন করেছেন, বহু কিছু হয়ে পার হয়ে গেছে বন্ধুরা। কিন্তু পশ্চিমবাংলা রাজ্য সরকার অন্যান্য রাজ্যের তুলনায় এখনও পর্যন্ত সঠিক পারিশ্রমিক দিচ্ছে না। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে বর্তমানে যে খবর সামনে আসছে, বর্তমানে বিভিন্ন সূত্র মারফত যে আপডেট আসছে, এবার সূত্র নিয়ে আপনারা যদি আরও ডিটেলসে যান, দেখুন সূত্র তো অনেকগুলো রয়েছে, কিন্তু আমরা কোন সূত্রগুলোকে বেশি মান্যতা দিচ্ছি সেটাও আপনাদের কাছে আজকে ডিটেলসে জানাচ্ছি। দেখুন, আমাদের কাছে যে সূত্রগুলোকে আমরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি সেটা হচ্ছে সরকারের এই মুহূর্তে শাসক দলের যারা সংগঠন রয়েছে, শাসক দলের সংগঠনের সূত্রটাকে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট দিচ্ছি এবং এভরি মিডিয়াও সেটাকে ইম্পর্টেন্ট দেয়। তার কারণ দেখুন, সরকারি বিষয় যদি সবথেকে আগে কেউ খবর পায়, সেটা অলওয়েজ শাসকপন্থী সংগঠন বা শাসকের রিলেটেড, শাসকের সাথে যারা রয়েছে, শাসকের ঘনিষ্ঠ যারা, তারাই সবথেকে আগে পাবে।
তো যার ফলস্বরূপ তাদের পক্ষ থেকে যে আভাস আসছে, তাদের পক্ষ থেকে যে খবর আসছে, তাদের পক্ষ থেকে যে নিউজগুলো আসছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা কখনো বলছি না বা কখনো বলবো না যে এত টাকা বৃদ্ধি হবে, সেটা কেউ জানে না এখনও পর্যন্ত, রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া বা রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্টের যিনি অর্থ সচিব রয়েছে তিনি ছাড়া। রাজ্য সরকারের যারা এই সংগঠনের যারা নেতা রয়েছে তাদের কাছেও জানাটা খুব ডিফিকাল্ট আর কি। আর এই মুহূর্তে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে দেখুন, শাসক দলের কোনো নেতা, আমরা একাধিক নেতার সাথে যোগাযোগ করেছি, কথা বলার চেষ্টা করেছি, তারা এক্স্যাক্টলি দেখুন খবরাখবর অনেক কিছুই দিচ্ছে, কিন্তু মিডিয়ার সামনে তারা বলতে মুখ খুলতে নারাজ। তারা এই মুহূর্তে কেউ মিডিয়াতে আসতে চাইছে না, যার ফলস্বরূপ যে খবরটা আমরা পেয়েছি সেটাই শুধুমাত্র আপনাদের কাছে তুলে ধরছি। অনেকেই ডিপ্রেশনে আছেন, অনেকেই শোচনীয় অবস্থায় আছেন, শুধুমাত্র একটা অক্সিজেন, এবং এই অক্সিজেনটা ফেক যদি আপনারা মনে করেন ভাবতে পারেন ফেক, যদি পজিটিভ ভাবেন পজিটিভ ভাবতে পারেন, কিন্তু যে খবরটা আসছে সেটাই আমরা তুলে ধরার শুধুমাত্র চেষ্টা করছি। খবরটাকে আপনারা কেমনভাবে নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। এখানে কাউকে প্রেসারাইজ করে একটা খবর খাওয়ানোর চেষ্টা হচ্ছে না। দেখুন, যে আপডেট আসছে তাতে বেতন বৃদ্ধির একটা চরম সম্ভাবনা, চরম চান্সেস এবং বৃদ্ধি হতে চলেছে বলেই একটা পূর্বাভাস আসছে বন্ধুরা। তার সঙ্গে একটা পজিটিভ আপডেট আপনাদের জানাবো, সেটা হচ্ছে লাস্ট তিন দিন আগে আইসিটি কম্পিউটার টিচারদের যে কথা বললাম, এবং শুধু আইসিটি নয়, প্রায় বারো হাজারের উপরে কন্ট্রাকচুয়ালদের বেতন বৃদ্ধি বিভিন্ন শাখার করলো এই রাজ্য সরকার। যদিও সেটাকে ঘটা করে করা হয়নি, কোনো ইনডোর কোনো মিডিয়াবাজি রাজ্য সরকার করেনি, চুপি সারেই কিন্তু বেতন বৃদ্ধিটা হয়ে গেল। আর সেটাও এপ্রিল দু হাজার চব্বিশের থেকে লাগু হচ্ছে, মানে বুঝতেই পারছেন একটা মোটা টাকা এরিয়াও তারা পাবেন। এবার প্যারাটিচারদের ক্ষেত্রে যদি ধরুন পুজোর আগে ঘোষণা হয়ে যায়, পুজোর পরে ঘোষণা, অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত যদি ঘোষণা হয়, জানুয়ারি পর্যন্ত ঘোষণা, এবং যদি আর সেই সময়কালটা যদি এপ্রিল ফিনান্সিয়াল ইয়ার যেহেতু চব্বিশের এপ্রিল থেকে যেহেতু সেটা লাগু করে রাজ্য সরকার, তাহলে তার প্যারারও হয়তো একটা মোটা টাকা এরিয়ার পেতে পারে। এবং তার সঙ্গে কত টাকা বাড়বে, কবে ঘোষণা হবে, এই প্রশ্নের কারো কাছে কোনো উত্তর নেই। তাই অযথা এই প্রশ্নগুলো আপনারা করবেন না। আর এই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের কাছে একটাই আপডেট, সেটা বেতন বৃদ্ধি হতে চলেছে। এবং আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি সর্বশেষ, সেটা হচ্ছে গতকালকে রাজ্যের এই মুহূর্তে যারা শাসক সংগঠন রয়েছেন, স্ট্যাবলিশ সংগঠন, রেজিস্টার্ড প্রাপ্ত, তাদের পক্ষ থেকে একটা সাংগঠনিক বার্তা তারা দিয়েছেন। কি বলেছেন আমরা আপনাদের আমাদের স্ক্রিনে সেটা আপনাদেরকে ক্লিয়ার দেখাচ্ছি। সেটা হচ্ছে তাদের বক্তব্য যে পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক, শিক্ষাকর্মী ও শিক্ষা সহায়ক সমিতি রাজ্য কমিটির কয়েকজন সদস্যকে নিয়ে আজ আবারও বিকাশ ভবনে এসেছিলাম। ছেচল্লিশ হাজার পরিবারের মুখে হাসি ফোটাতে আমরা সবাই। মন্ত্রী, ওএসডি, এসপিডি, প্রিন্সিপাল সেক্রেটারি, শিক্ষা দপ্তর ও ডেপুটি সেক্রেটারির সাথে দফায় দফায় আলোচনা করে জানতে পারলাম আমাদের বেতন বৃদ্ধির বিষয়ে সবাই একমত। বেতন বৃদ্ধির জন্য যে আমরা দাবিপত্র দিয়েছিলাম, সেই সম্পর্কে আমরা আবারও আজ বিভিন্ন আধিকারিকের সাথে আলোচনা করলাম। আলোচনা খুবই সদর্থক। আশা করছি খুব শীঘ্রই, খুব কম সময়ের মধ্যেই আমাদের বেতন বৃদ্ধির খবর আমরা পেতে চলেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ থেকে শুরু করে তাদের যে প্রোটোকল রয়েছে সেটা তারা লিখেছেন, স্ক্রিনশটও আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এবার এই বিষয় নিয়ে আপনাদের মতামত লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কাউকে বলছি না, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। প্রয়োজন হলে করবেন, আদারওয়াইজ।